নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমরা দেখব যে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, যেটা আমরা বলি ইউপিএসসি। আমরা কিন্তু জেনে থাকি যে ইউপিএসসি, আইএএস এবং আইপিএস সবথেকে দেশের যে সর্বোচ্চ এক্সাম, যে পরীক্ষার এক্সাম, সেই পরীক্ষার এক্সাম কিন্তু নিয়ে থাকে। শুধু কিন্তু এই পরীক্ষাগুলোই না নেয় না, ইউপিএসসি কিন্তু আরও প্রচুর এক্সাম নেয়, যেগুলো হয়তো তোমরা ফর্ম ফিল আপ করতে পারো বা পরীক্ষা বসতে পারো। তো আজকে সেই নিয়ে আলোচনা করবো যে কী কোন কোন পরীক্ষাগুলো রয়েছে এবং এই দু হাজার পঁচিশ সালে সেই পরীক্ষাগুলো কবে হবে, কবে ফর্ম ফিল আপ নোটিফিকেশান বেরোবে এবং কবে যে তোমাদের ফর্ম ফিল আপ করতে পারবে, প্রত্যেক কটা জিনিস তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। হ্যাঁ বন্ধুরা, প্রথম নাম্বার ওয়ান যে এক্সামটা দেখতে পাচ্ছ যে reserve for U P S C R T exam, ঠিক আছে। তো এটার যে এক্সামটা হবে এগারো এক দু হাজার পঁচিশ, এটা দুদিনের এক্সামটা হবে, এটার অলরেডি নোটিফিকেশান বেরিয়ে গিয়েছে। নেক্সট আমরা দেখব যে কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট প্রিলি পরীক্ষা, যেটা চার তারিখে কিন্তু এর যে নোটিফিকেশান বেরোবে এবং লাস্ট ডেট রয়েছে যে ফর্ম ফিল আপের লাস্ট ডেট চব্বিশ নয় দু হাজার চব্বিশে এবং পরীক্ষা হবে হচ্ছে নয় দুই দু হাজার পঁচিশে, একদিনে পরীক্ষাটা হবে। তারপর ইঞ্জিনিয়ারিং সার্ভিস প্রিলি এক্সাম, যারা ইঞ্জিনিয়ারিং করেছো তাদের কিন্তু এই পরীক্ষাটা দিতে পারবে। আঠেরো নয় তারিখে এটা ডেট নোটিফিকেশান বেরোবে, আট দশ দু হাজার চব্বিশে এটা লাস্ট ডেট এবং পরের বছর দু যে দু হাজার পঁচিশে নয় দুইয়ে এই এক্সামটা কিন্তু হবে। নেক্সট সিবিআই ডিএসপি এলডিসি এই পরীক্ষাটা এই পরীক্ষাটাও দেখতে পাচ্ছ তোমরা আট তিন দু হাজার পঁচিশে হবে। নেক্সট সিআইএসএফ এলডিসিই দু হাজার পঁচিশ এক্সাম, এটার এক্সাম হবে নয় তিন অর্থাৎ মার্চ মাসে দু হাজার পঁচিশ। তারপর দেখতে পাচ্ছ এনডিএ এবং এনএ এক্সাম এবং তার সাথে সিডিএস, যে দু হাজার পঁচিশের যে সিডিএস এক্সাম, এই পরীক্ষাটা তো প্রত্যেকেই তোমরা কম বেশি জানো, যেটা হবে তেরো চার দু হাজার পঁচিশে। এবং সবথেকে যে গুরুত্বপূর্ণ, যেটা কিন্তু ম্যাক্সিমাম লোক অপেক্ষা করে, সেটা হচ্ছে সিভিল সার্ভিস প্রিলি পরীক্ষা, অর্থাৎ যে দু হাজার পঁচিশের যে সিভিল সার্ভিস পরীক্ষা, এটা কিন্তু পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশে হবে এবং বাইশ এক দু হাজার পঁচিশে এটার কিন্তু নোটিফিকেশান বেরোবে এবং এগারো দুই দু হাজার পঁচিশে এটার লাস্ট ডেট থাকবে। এই সিভিল সার্ভিসের মধ্যে শুধু সিভিল সার্ভিস নয়, এছাড়া ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিসও রয়েছে, এটা একই ডেটের মধ্যে হবে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো, দেখো reserve for U P S C R T exam, এটা বলেছে চোদ্দো ছয় এই পরীক্ষাটা হবে। তারপর দেখতে পাচ্ছ আইইএস বা আইএসএস, এই পরীক্ষাটাও কিন্তু কুড়ি ছয় দু হাজার পঁচিশে হবে। তারপর কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট মেইন পরীক্ষা, যেটার মেইন পরীক্ষা হবে একুশ ছয় দু হাজার পঁচিশ। দেখছো কী সুন্দর একটা পুরো ডেটা আকারে কিন্তু একটা ক্যালেন্ডার আকারে দিয়ে দিয়েছে। এরকম কিন্তু পিএসসিও কিন্তু বহুবার পিএসসিকে বলা হয়েছে, তারপরেও কিন্তু এরকম কিছু আসেনি। দেখো ইঞ্জিনিয়ারিং সার্ভিস মেইন এক্সাম, যেটা বাইশ ছয় দু হাজার পঁচিশে এই পরীক্ষাটা কিন্তু হবে। Next reserve for U P S C R T exam, এটা পাঁচ সাত দু হাজার পঁচিশে হবে। এছাড়া কম্বাইন্ড মেডিকেল সার্ভিস এক্সামিনেশান দেখতে পাচ্ছ, Central Arm Force reserve U P S C R T exam, তোমরা একটু দেখে নাও। সিভিল সার্ভিস মেইন এক্সাম, এটা যে দু হাজার পঁচিশে, সেটা বাইশ আট দু হাজার পঁচিশ হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বাইশ আট দু হাজার পঁচিশ এবং পাঁচ দিন ধরে এক্সামটা কিন্তু হবে। এছাড়া N D A, N A exam, C D S exam, ঠিক আছে তো। তারপর দেখতে পাচ্ছ ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস মেন্স, প্রত্যেক কটা কিন্তু পুরো ক্যালেন্ডার কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম যে চ্যানেলটা জয়েন করার জন্য নিচে লিঙ্ক রয়েছে। এছাড়া তোমরা টেলিগ্রাম অ্যাপটা ওপেন করো, সেখানে গিয়ে GK Mania অফিসিয়াল বলে সার্চ করো, পেয়ে যাবে। এই গুরুত্বপূর্ণ পিডিএফটা তোমাদের দিয়ে দেবো। এবং এরকম যে ইউপিএসসির যে সমস্ত পরীক্ষাগুলো হয় সেখানে কিন্তু কবে বেরোবে ফর্ম সেটাও কিন্তু তোমরা তোমাদের যে কোয়ালিফিকেশনের মধ্যে পড়তে পারো এবং তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারো, ঠিক আছে। বন্ধুরা, তোমরা অনেকেই মক টেস্ট কোথায় দেবে সে নিয়ে প্রশ্ন করেছিলে, তো তোমাদের কাছে কিন্তু একটা অপশান রয়েছে যেটা হচ্ছে ফিউচার অফিসার সেল, যেটা টেক্সট বুক যে একটা অ্যাপ রয়েছে, টেক্সট বুকের অ্যাপের মাধ্যমে তোমরা বিভিন্ন পরীক্ষার, সেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের P S C miscellaneous, West Bengal police clerkship কিংবা railway, N T P C, railway group D, S S C, প্রত্যেক কটা পরীক্ষার সেন্ট্রাল এবং স্টেটের সমস্ত পরীক্ষার মক টেস্ট কিন্তু এই টেক্সট বুক অ্যাপে তোমরা পেয়ে যাবে। এবং এই টেক্সট বুক অ্যাপে পরীক্ষা দিতে হলে তোমাদের দুরকম সাবস্ক্রিপশান রয়েছে, সেটা নিতে হবে। যদি তোমরা ইয়ারলি অর্থাৎ এক বছরের সাবস্ক্রিপশান নাও, যেটার দাম একশো চারশো নিরানব্বই টাকা, কিন্তু এখন অফারে কিন্তু সেটা তিনশো সাত টাকায় তোমরা পেয়ে যাবে। এবং এর ওপর আরও টুয়েলভ পার্সেন্ট তোমরা ছাড় পেয়ে যাবে যদি তোমরা এই কুপন কোডে GK Mania লিখে অ্যাপ্লাই করো, তাহলে আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে। এবং পাশাপাশি যদি তোমরা ইয়ারলি পাস প্রোটা নাও, তাহলে সে যেটার দাম ছশো নিরানব্বই টাকা, সেটা কিন্তু এখন পেয়ে যাবে বর্তমানে চারশো উনচল্লিশ টাকায় এবং আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে GK Mania লিখে সার্চ করলে। তো এইখানে তোমাদের দুটো বলে দিই, পাস আর পাস প্রোর মধ্যে পার্থক্য কী। পাস পাসটা যদি নাও তাহলে তোমরা কোনো একটা পার্টিকুলার এক্সাম এর পরীক্ষাগুলো দিতে পারবে, আর যদি পাস প্রো নাও তাহলে তোমরা সমস্ত পরীক্ষার যে মক টেস্টগুলো কিন্তু দিতে পারবে। এবং এখানে মক টেস্ট পাবে না, মক টেস্টের পরে তোমরা কত র্যাঙ্ক করছো, কত নম্বর পাচ্ছ, কোনটা ভুল করলে, এছাড়া কী কী যে সলিউশন, পুরো বিস্তারিত সলিউশনও কিন্তু তোমরা পেয়ে যাবে। নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারো। এবং সাবস্ক্রিপশান নেওয়ার সময় তোমরা অবশ্যই কুপন কোডটা যদি GK Mania লেখো, টুয়েলভ পার্সেন্ট কিন্তু এই প্রাইসের ওপর আরও ছাড় পেয়ে যাবে। কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে জানাতে পারো।